দেখুন, যে কোনো বিজনেস যে কেউ করুক না কেন, প্রত্যেক বিজনেসে কিন্তু প্রত্যেকেই চায় মানে খুব বেশি মুনাফা কামাতে। তো যারা কাপড়ের ব্যবসায়ী, বিশেষ করে যারা কাপড়ের বিজনেস করছেন, সে ব্যবসায়ীরাও চান যে আমরা প্রচুর পয়সা কামাবো। প্রচুর পয়সা কামাতে গেলে কিন্তু একটাই problem, proper and perfect wholesaler. তো প্রত্যেক ব্যবসায়ীরা চান প্রপার আর মানে পারফেক্ট wholesaler আমরা কোথায় গেলে পাবো, যেখানে আপনারা রিজনেবল দামে একদম ব্র্যান্ডেড কাপড় পাবেন। তো যারা কাপড় ব্যবসায়ী আছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা করছি। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা মানে কোথাও আপনারা যাবেন না, একদম ধৈর্য ধরে দেখবেন যে আপনাদের জন্য পারফেক্ট আর প্রপার wholesaler কোথায় আছে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অঞ্জলি মুখার্জি আপনাদের আজমেরা ফ্যাশনের পক্ষ থেকে হার্দিক স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। যাই হোক, আমি যেটা বলছিলাম, আপনাদের বিজনেস করতে গেলে আপনাদের কিন্তু অ্যাকচুয়াল চাই একটা প্রপার অ্যান্ড পারফেক্ট wholesaler, যেখানে আপনারা একদম রিজনেবল দামে হাই কোয়ালিটির কাপড় পাবেন। তো বন্ধুরা, আমি এইটাই বলছি। আর সুরাটের কাপড়ের মানে কোয়ালিটি আপনারা জানেন, সব থেকে হাই কোয়ালিটির কাপড় হচ্ছে সুরাটে পাওয়া যায়। এটাই কিন্তু এখানকার মানে আপনারা জানেন সিল্ক, বিশেষ করে সিল্ক সিটি বলা হয়, এমনি এমনি তো বলা হয় না। এখানে মানে কাপড়ের গুণবত্তা এত সুন্দর, এই জন্য এটা টেক্সটাইলের জন্য ভারতের ম্যানচেস্টারও বলা হয়ে থাকে সুরাটকে। তাহলে চলুন বেশি দেরি না করে, আমি যেটা কেন বলছিলাম প্রপার wholesaler, প্রপার wholesaler এই জন্যই বলছিলাম, আজমেরা ফ্যাশনে আসলে আপনারা একদম মানে A to Z সব রকম পেয়ে যাবেন। Kids wear, men's wear, women's ওয়্যারে তো সমস্ত, একটা রুমাল থেকে টাওয়াল থেকে আপনারা দেখতে পাবেন এখানে প্রচুর টাওয়াল রাখা আছে, টাওয়ালও পেয়ে যাবেন, মানে রুমাল থেকে পেয়ে যাবেন, দোপাট্টার থেকে শুরু করে ফলস, ব্লাউজ পিস, সমস্ত কিছু, মানে কোনো কিছু আর জন্য আপনাকে আর বাইরে যেতে হবে না। চলুন আজকে আমি এই জন্য দোপাট্টার কাউন্টার এসেছি, দোপাট্টা দেখাই আপনাদের, যে একদম মানে সমস্ত রকমের জিনিস যে পাওয়া যায় সেইটাই আমি দেখানোর জন্য আজকে দোপাট্টার মানে দেখাচ্ছি, ভিডিও দেখাচ্ছি। দেখুন আজকের আমি নিয়ে এসেছি, এখানে কিন্তু বিভিন্ন ধরনের দোপাট্টা আপনারা পেয়ে যাবেন, কটন থেকে শুরু করে জর্জেট থেকে শুরু করে শিফন থেকে শুরু করে সমস্ত কিছু। এটা কিন্তু কি বলুন তো, বান্দি প্রিন্টের ওপরে মানে একটু সেমি কটন টাইপের কাপড়, পিওর কটন না, এটা একটু সেমি কটন, কিন্তু কটনের কাজ করবে। নেক্সট একটা দেখাচ্ছি, দেখুন এটা 20টা সেট, এইরকম কালার চার্ট আপনারা পেয়ে যাবেন, 20টা সেট, এরকম সেট টু সেট আপনাদের নিতে হবে, এক পিস কিন্তু এখানে দেওয়া যাবে না। একটা কটনের ওপরে দেখাচ্ছি আপনাকে, খুব সুন্দর প্রিন্ট। এখানে বিভিন্ন ধরনের কটা ডিজাইন আমি আপনাকে দেখাবো বলুন তো। এই যে ডিজাইন, এখানে দেখুন লেসের কাজ করা আছে, খুবই সুন্দর প্রিন্টের, ঠিক আছে। এটা হোয়াইটের ওপরে, এখানে হোয়াইট বেসের এইরকম আপনারা 20টা সেট পেয়ে যাবেন, এইরকম বিভিন্ন ধরনের কালার অপশন আপনাদের থাকবে, ঠিক আছে। আর একটা আমি আপনাদের দেখাচ্ছি, কামরিন কাপড়ের ওপরে দেখুন, এই ডিজাইনটাও খুব সুন্দর, কালার অপশনটাও খুব সুন্দর, দেখেছেন? হেভি সুন্দর না দোপাট্টাটা, হেভি সুন্দর, প্রত্যেকটা কিন্তু পারফেক্ট, আর প্রত্যেকটা মেয়েদের কিন্তু পছন্দ হবে। আর এখন আপনারা জানেন দোপাট্টার কিন্তু খুবই চলন হয়ে গেছে, এরও এইরকম কালার চার্ট আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর সুন্দর। এটা প্যাস্টেল কালারের উপরে হেভি ডিজাইন গুলো। আর একটা দেখাচ্ছি আমি আপনাদের, একটু শর্ট যারা পছন্দ করে তাদের জন্য এইটা দেখুন, সবসময় মানে ইউজ, রেগুলার ইউজের জন্য দেখছেন বিভিন্ন ধরনের পাবেন না, হেভি সুন্দর প্রিন্ট, এরও কালার অপশন 20টার অপশন আপনারা পেয়ে যাবেন। এইরকম প্লেন চাইলে প্লেন পেয়ে যাবেন। আর একটা আমি নতুন ডিজাইন দেখাচ্ছি, যেটা নাজনিম বলে, এইটা না জর্জেট কাপড়ের ওপরে খুব সুন্দর, এর বুটিকের মানে একটা দানা দানার মতো কাজ করা আছে জরির। একটু ক্যামেরাটা কাছে এনে দেখালে খুব ভালো হয়। দেখুন কি সুন্দর কাজ করা আছে না, পুরো জর্জেট কাপড়ের উপরে দেখলে মানে আপনারা হয়তো ক্যামেরাতে দেখছেন মানে বুঝতে পারছেন কিনা আমি বুঝতে পারছি না। এখানে কিন্তু প্রচুর প্রচুর কটা দেখাবো, আর একটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর ডিজাইন দেখেছেন? মানে এখানে ডিজাইনের আপনি সারা দিন কিন্তু ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যাবেন। আজমিরা ফ্যাশনের কিন্তু, আজমিরার ফ্যাশনের যে কালেকশন কখনোই খতম হবে না। এখানকার ডিজাইন প্যাটার্ন হাজার হাজার, মানে শেষ হবে না। আজকের এই ডিজাইন যদি মানে স্টক আউট হয়ে যায় না, নেক্সট দিনও কিন্তু অন্য ডিজাইন চলে আসছে। তো আপনারা যদি বিজনেস করতে চান তাহলে আজমিরা ফ্যাশনের সঙ্গে জুড়তে চান, তাহলে কিন্তু আপনারা সবসময় নতুন নতুন ডিজাইন, নতুন নতুন প্যাটার্ন পেতে পারেন আপনাদের বিজনেস সাকসেসফুল করার জন্য। তা বেশি দেরি করবেন না, স্ক্রিনে নম্বর চলছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর যদি মনে করেন এখানে আসবেন, ক্যাপশনে অ্যাড্রেসও দেওয়া আছে, আপনারা অ্যাড্রেস দেখে এখানে ভিজিট করবেন। হ্যাঁ, এখানে আসতে গেলে আপনারা ডাইরেক্ট স্ক্রিনের নাম্বারে ফোন করবেন, আপনাদের ওখান থেকে নিয়ে আসবে, দিয়ে আসবে, ঠিক আছে? স্টেশন থেকে আপনারা কিন্তু কোনো অটোওয়ালার কাছে যাবেন না, কেননা এখানে কিন্তু আপনার যে দালাল তো প্রত্যেক দেশেই আছে, খালি আমাদের এখানে না, প্রত্যেক দেশেই আছে দালাল লোক। তাহলে আপনারা দালালের হাত থেকে বাঁচুন, ডাইরেক্ট আজমিরা ফ্যাশনের সঙ্গে জুড়ে আপনারা বিজনেসকে সাকসেসফুল করুন। হ্যাঁ, ভালো কথা, কি বলুন তো, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, লাইক শেয়ার করে দেবেন, আর বেল আইকন প্রেস করবেন, কারণ এখানকার কালেকশন দেখতে গেলে আপনাকে অবশ্যই বেল আইকন প্রেস করতে হবে।